জঙ্গলে লাকড়ি সংগ্রহ করতে গিয়ে রহস্যজনক মৃত্যু বছর পঞ্চাশের এক ব্যক্তির। ঘটনা মুঙ্গিয়াকামি থানাধীন চাকমাঘাটের চাম্পলাই স্থিত জঙ্গলে। পরিবার পরিজনদের অভিযোগ মূলে খবরে প্রকাশ, শুক্রবার চাম্পলাই এলাকার বাসিন্দা বছর পঞ্চাশের প্রদীপ দেববর্মা সহ অপর আরেক ব্যক্তি জঙ্গলে যায় লাকড়ি সংগ্রহ করতে, কিন্তু অপর ওই ব্যক্তি সন্ধ্যায় বাড়ি ফিরে আসলেও প্রদীপ দেববর্মা আর বাড়ি ফেরেনি। পরবর্তীতে অনেক খোঁজাখুঁজির পর পরিবারের লোকজন শেষ পর্যন্ত বাধ্য হয়ে মুঙ্গিয়াকামি থানায় একটি নিখোঁজের অভিযোগ দায়ের করে। এদিকে শনিবার সকালে পরিবারের লোকজন সহ পুলিশ বহু খোঁজাখুঁজির পর জানতে পারে যে জঙ্গলে লাকড়ি সংগ্রহ করতে গিয়েছিল সে জঙ্গলেই নাকি প্রদীপ দেববর্মার মৃতদেহ পড়ে রয়েছে। এই খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছায়, দেখতে পায় প্রদীপ দেববর্মা নামের পঞ্চাশ বছর বয়সী ওই ব্যক্তির মৃতদেহ রহস্যজনকভাবে জঙ্গলেই পড়ে রয়েছে। পরবর্তীতে পুলিশ এবং পরিবারের লোকজনদের তৎপরতায় উদ্ধার করে ওই ব্যক্তিকে নিয়ে আসা হয় তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে। সেখানে নিয়ে এলে কর্তব্যরত চিকিৎসক ওনার মৃতদেহ ময়নাতদন্তের জন্য মর্গে পাঠায়। যদিও মৃতদেহ কোনো প্রকারের আঘাতের চিহ্ন প্রত্যক্ষ করা যায়নি। ফলে এই রহস্যজনক মৃত্যুর কারণ নিয়ে ধোঁয়াশা। তবে ঘটনার তদন্তে নেমেছে মুঙ্গিয়াকামি থানার পুলিশ।
সকালে গেছে, সকালে গেছে লাকড়ি ফাড়তো আর কি জঙ্গল। দুই বেটা গেছিল, এক বেটা ডাকতে ডাকতে আয়া পড়ছে, কোনো শব্দ নাই।
হ্যাঁ হ্যাঁ।
এরপরে রাত্রে আইবো আইবো কয়ে রাত্রে যাইতে পারছে না, এরপরে আয়া পড়ছে আর কি তার লগের তার লগের লোক।
আর রাত্রে? আচ্ছা,
এরপরে আতির ধরে মানে যাইতে পারছে না, রাত্রে তো মানে ধরে কেউ যায় না। এরপরে আজকে সকালে গেছে আর কি।
মানে খোঁজাখুঁজি করছেন,
ও এরপরে লোক বিষে গেছে, আবার থানা পিএসও গেছে, এরপরে লয় আনছে আর কি, পাইছে।
গিয়া কি অবস্থায় পাইছেন?
মানে কাজ করে মানে ঘুমাই গেছে।
মানে মানে শুয়ে, মানে জঙ্গলের মধ্যে রয়েছে না?
হ্যাঁ, হাতও দাওয়া আছে আর কোরআন।